আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের কেক। এটাকে আমরা তালের কেক বলি, অনেকে আবার তালের ভাপা পিঠাও বলে থাকে। এটা বানানো কিন্তু একদম সহজ। এটা বানাতে কোনো ডিম দরকার হয় না, দুধের প্রয়োজন নেই, কোনো ঘ্রাণেরও প্রয়োজন নেই। খুবই সহজে বানানো যায় এবং খুবই সুস্বাদু হয়। একবার না বানিয়ে খেলে আপনারা আসলে বুঝতে পারবেন না যেটা কতটা টেস্টি হয়। তা আমি বানানোর জন্য এখন প্রথমেই আপনাদের দেখিয়ে দিই কি কি নিয়েছি। চালের গুঁড়া নিয়েছি আমি এরকম মগের এক মগ, আর তালের কাঁধও নিয়েছি এরকম এক মগ, চিনি নিয়েছি ছোটো কাপের এক কাপ, আর লবণ এক চামচের মতো। প্রথমে আমি একটা বাটিতে চালের গুঁড়োটা দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনিটা হাফ কাপ দিয়েছি, পুরোটা দিই নাই। তালের কাঠটা অনেক মিষ্টি ছিল তাই লবণটা দিয়ে এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হলে তালের কাঠটা দিয়ে দিলাম, দিয়ে এখন খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনাদের যদি এখানে মনে হয় যে চালের গুঁড়া কম হয়েছে বা তালের কাঠ কম হয়েছে, আপনারা এখানে সেক্ষেত্রে অ্যাডজাস্ট করে নিতে পারেন আরও চালের গুঁড়া দিয়ে বা তালের কাঠ দিয়ে। আমি এখন এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মিশিয়ে নিয়ে এখন একটা ঢেকে আমি দুই থেকে তিন ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিব। কম করে তিন ঘন্টা রেস্টে রেখেছি। এরপর চলে এসেছি তিন ঘন্টা পরে। দেখেন একদম চালের গুঁড়োটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন আমি এতে বাকি জিনিস মিশাবো। তো আমি এখানে একটু পানি দিব যেন এটা একটা সফট ব্যাটারের মতো হয়। এটা বুঝে দিতে হবে, কেক বানানোর জন্য যেরকম দেই সেরকমেরই সেরকম একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। সেভাবে বুঝে বুঝে অল্প অল্প পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হলে আমি এখানে যতটুকু লাগে আর কি ততটুকু দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে দুধ দিতে পারেন, তবে দুধ না দিলেও হয়। আমি দুধ ছাড়াই আজকে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দুধ দিলে টেস্ট ভালোই আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো, আর দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি, দুই তিন রকম বাদাম কুচি দিয়েছি। আর খাবার সোডা দিলাম হাফ চামচ, বেকিং পাউডারও দিতে পারেন আপনারা। এখন সবগুলো খুব ভালো মতো মিশিয়ে নিব ব্যাটারের সাথে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। মিশানো হয়ে গেলে আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু ঘন মনে হচ্ছে, এজন্য আমি এখন আবারও একটু সামান্য একটু পানি দিয়ে এটাকে একটু পাতলা করে নিব। এতটা ঘন দিলে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে না, তার জন্য আমি আর একটু সামান্য পানি দিয়ে এখন এটাকে একটু স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারাও এরকম বুঝে অল্প অল্প করে পানি দিয়ে তারপরে ব্যাটারটা তৈরি করবেন। ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি এখন এরকম একটা স্টিলের প্লেট নিয়েছি, এর উপর সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি, এতে করে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে।
এখন আমি কেকের যে ব্যাটারটা তৈরি করে রেখেছি এটা এর মধ্যে দিয়ে দেব পুরোটা একসাথেই। আপনারা কেকের মোল্ডে বা স্টিলের বাটিতে যে কোনো এসে দিতে পারেন, আমি এরকম একটা বাটিতে দিলাম। এখন এটাকে একটু ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে, বের হয়ে যায়। এখন উপর থেকে আবারও কিছু বাদাম কুচি ছড়িয়ে দিব। আপনারা চাইলে এখানে নারকেলও দিতে পারেন, তাহলেও দেখতে কিন্তু সুন্দর লাগে। ভালো মতো বাদামটা ছড়িয়ে দিয়ে আমি এখন এটাকে ভাপে দিব। তো আমি এখানে একটা পাত্র নিয়েছি, হাঁড়ি। এটাতে আমি প্রথমে কিছু পানি দিয়ে দিচ্ছি। আমি আজকে পানির উপর ভাপ দিয়ে কেকটা বানাবো, তার জন্য এখানে আমি কিছুটা পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে আমি একটু গরম করার জন্য রেখে দিব। হালকা কুসুম গরম হলেই হবে, তত সময় পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আর এটা এরকম কুসুম গরম হয়ে গেলে আমি প্লেটটা বসিয়ে দিলাম। এখন এটাকে মোটামুটি হাই হিটে পনেরো থেকে আঠারো মিনিট জাল দিলেই হবে। পনেরো মিনিট পর ঢাকনা খুলে একটু চেক করে নিচ্ছি। একটা টুথপিক ঢুকিয়ে একটু চেক করে নিচ্ছি, যদি এটা ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে হয়ে গেছে কেকটা। তো আমার টুথপিকটা একদম ক্লিন বের হয়েছে। আমি এখন এটাকে ঠান্ডা করে তারপরে তুলে নিব। আমি সব দিক থেকে একটু চেক করে নিলাম যে ভালো মতো হয়েছে কি না। আমার এটা হয়ে গেছে, আমি এটা ঠান্ডা করে নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আমি একটু আপনাদেরকে এটা বের করেও দেখাচ্ছি। একটা চাকুর সাহায্যে আমি এরকম চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিয়ে তারপর এটাকে একটা প্লেটের উপরে একটু ভোট করে একটা দুটো একটু ট্যাপ দিতেই দেখবেন এটা বের হয়ে আসবে। দেখেন কত ইজিভাবে বের হয়ে গেল। আর এটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল এবং সফট স্পঞ্জি যে কেকগুলো হয় সেরকমই হয়েছিল। আপনাদেরকে একটু কেটে দেখাই আমি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যেটা কতটা পারফেক্ট হয়েছে। দেখেন একদম স্পঞ্জি একটা কেক হয়েছে। আর এরকম আপনারা কিন্তু তাল দিয়েও বানিয়ে খেতে পারেন তালের সিজনে। আমি বানিয়েছিলাম আজকে, আমার ফ্রিজে তালের কাজ ছিল তাই দিয়ে। আপনারা কিন্তু সিজনের সময় বানিয়ে খেতে পারেন। দেখেন কতটা সফট হয়েছে আর ভিতরে একদম জালি জালি অনেক সুন্দর হয়েছিল। দেখেন কতটা জালি জালি হয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।